দাও, দাও, ওটা কালারটা দেখো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি যশোর খাজুরার তেজরুল গ্রামে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এক গাছি কাকা, সে হলো কি যে খেজুর গাছ কাটতেছে রস সংগ্রহ করার জন্য। অরিজিনাল অথেন্টিক খেজুরের রস, এই রস থেকেই খাঁটি খেজুরের গুড় তৈরি হবে।
গুড় পাটালি
আর সেজন্যই আজকে আমরা সেই যশোর থেকে এই খাজুরা চলে আসছি, এই খেজুরের রস সংগ্রহ এবং খেজুরের গুড় কিভাবে বানায় এটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এইমাত্র খেজুর গাছ থেকে পেরে আনা টাটকা খেজুরের রস চুলায় হান্ডিতে জাল চলছে খেজুরের গুড় বানানোর জন্য। টাটকা খেজুরের রস। ভিউয়ার্স, 2 ঘন্টা জাল দেওয়ার পরে এই যে সেই বীজ হয়ে গেছে, যেটাকে বলে দানা গুড়। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল খাঁটি
খেজুর গাছের রসে জ্বালায়ে গুড় তৈরি করতিস
খেজুর গাছের রস দিয়ে জ্বালায়ে গুড় তৈরি করতেছে আমাদের কাকা হাফিজুর কাকা।
হাফিজুর,
কালারটা কি দেখছেন ভিউয়ার্স? একবারে কেমিক্যাল মুক্ত, ভেজাল ছাড়া অরিজিনাল খাঁটি দানা গুড়, খেজুরের গুড়।
অরিজিনাল গুড়, খেজুরের গুড়, দানা গুড়।
কাকা, আপনি কি এর ভিতরে কোনো কিছু মিশাইছেন?
না, আরও থাকে জ্বালায়, ওটা দেখাবো। ওই বীজ রেখে দিলে ওটা
এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
ওই যে রাখেছি।
এই যে সেই কেরেতে খাঁটি খেজুরের রস। আচ্ছা কাকা, আপনার এই খেজুরের গুড় যদি কেউ অর্ডার দিতে চায় কিংবা পার্সেল যোগে নিতে চায়, তাহলে পারে কোথায় আসতে হবে, কি যোগাযোগের ঠিকানা একটা একটু বলে দেন।
এটা আসতে হবে রাজাপুর খাজুরার, এই রাজাপুর ডাঙ্গাবেড়া স্কুল থেকে একটু দক্ষিণে আগে এসে আমার বাড়ি, বাসা বাড়ি। আমার নাম হাফিজুর গাছি, আমি হাফিজুর গাছি আমার নাম। আমি গাছের কাজ করি।
আচ্ছা, এইখানে আপনার মোবাইল নাম্বারটা থাকলে একটু বলে দেন।
আচ্ছা না,
আচ্ছা, মোবাইল
আগের দিনকে নিয়ে রয়েছে, আগের দিন নিয়ে গিয়ে
ও তো আছে, তো আছে।
নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো।
কালকে তো কথা বলি।
আপনারা যদি কেউ এই গুড় সংগ্রহ করতে চান কিংবা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হাফিজুর কাকার সাথে যোগাযোগ করবেন।
রস গুড় সংগ্রহ করতে চান।
ওনার নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। ধন্যবাদ।
এবার দেওয়া দিন।
আচ্ছা।